গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে শনিবার, এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে দেখো, সকাল সকাল আমার স্নান হয়ে গেছে। আজকে না সকালে উঠে অনেক বাইরেটা, বাইরে মানে দরজার বাইরে প্রচণ্ড ধুলো ছিল, যেখানে জুতো টুতো রাখি সেগুলো পরিষ্কার করেছি। মেনলি ওই জুতো রাখার র্যাকটা পরিষ্কার করেছি, ওই কারণে স্নান করেছি, নাহলে এত সকাল সকাল আমি স্নান করি না। তো স্নান টান কমপ্লিট করে নিয়েছি। আর হাজব্যান্ড তো বাড়িতে নেই, ও অফিসের ট্যুরে গেছে বাইরে দুদিনের জন্য, শনি রবি। কালকে রাতে গেছে শুক্রবার, তো রবিবার রাতে মেবি ফিরবে। তো আমি একা আছি, মাম্মা আর আমি। আর কি বলতো, সকালবেলা উঠে না স্নান করে নিয়েছি, সব কাজ কমপ্লিট করে। আর ভাতও খাওয়া হয়ে গেছে, মানে কালকে রাতের ভাত বেঁচেছিল অনেকটা, তো সেটাকে ডিম, পেঁয়াজ, হয় না, গাজর, ফুলকপি সব কিছু দিয়ে ভাজা কর। দুপুরবেলা রান্না বান্না করবো, দুপুরবেলা রান্না করব চিকেন, চিকেনও আছে, চিংড়ি মাছ আছে। কি রান্না করব তোমাদেরকে তো দেখাবো। আর সাড়ে দশটা পর্যন্ত বাস এইরকম কাজ করতে করতে আমার কেটে গেল। আর কালকে না হঠাৎ করে ওই বাড়িতে গেছিলাম, মানে শ্বশুর বাড়িতে গেছিলাম, মানে একটা দরকার ছিল আর কি, ওই কারণে গিয়ে আবার রাতে চলে এসেছি। মানে সকালে গেছি, বাড়ির থেকে বেরিয়েছি মেবি সাড়ে ছটা হবে, আর বাড়িতে এসেছি তখন সাড়ে সাতটা কি আটটা হবে। তো অল্প অল্প ফুটেজ নিয়েছিলাম, যেটা তোমাদেরকে দিয়ে দিয়েছি আজকে। তো এই তো অনেক কথা বলে নিয়েছি। আর মাম্মাকে পড়ানো হয়ে গেছে, জানো তো, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। মেয়েকে পড়ানো হয়ে গেছে, ওটা তো সব থেকে বড় কাজ। আর ও এখন খেলছে, তোমাদেরকে দেখাবো। ব্যালকানিতে একটা ঘর বানিয়েছে, সব কিছু দিয়ে, ওড়না দিয়ে, বেডশিট দিয়ে বিছিয়েছে, ও দিয়ে ওখানেও খেলছে পুতুলগুলোকে নিয়ে। তোমাদেরকে দেখাচ্ছি আমি একটু পর। এই তো বাস সকাল থেকে সাড়ে দশটা পর্যন্ত আমার এরকমভাবে কাটলো। আর রাতে ঠিকঠাক ঘুম হয়নি, আমার চোখ বসে গেছে হয়তো। রাতে ঘুমিয়েছি অনেক দেরি করে, জানো তো, কালকে ঘুমাতে ঘুমাতে আমার একটা বেজে গেছে, সাড়ে বারোটা একটা পর্যন্ত জেগেছিলাম আমার মনে আছে, তারপরে আর মনে নেই, তারপরেই হয়তো ঘুমিয়ে গেছি। আর উঠেছি না সাড়ে সাতটা কি পৌনে আটটাতে হবে উঠেছি। তো চলো, স্নান করেছি আর আমি শ্যাম্পু করেছি, জানো তো, চুলে কালকে প্রচণ্ড তেল দিয়েছিলাম রাতে, ওই বাড়ি থেকে ফিরে এসে মাথায় ভালো করে তেল জবজবে করে লাগিয়েছিলাম। আর সকালে এই যে শ্যাম্পু করে নিয়েছি। আর শীতের সময় না মানে স্নান করে এই যে মাথা মাথায় শ্যাম্পু করা, সেটা সব থেকে বেশি চাপের আমার কাছে। মানে তুমি স্নান করছো তো তোমার ঠান্ডা লাগছে না, গরম জলে স্নান করছো, বাট স্নান করার পরে প্রচণ্ড ঠান্ডা লাগে আমার লাগছিল। বারান্দাতে তো আমার আমার বারান্দাতে সকাল থেকে সেই বিকেল পর্যন্ত রোদ্দুর থাকে, তো আমি এসে ওখানে অনেকক্ষণ বসেছিলাম স্নান করার পর। তারপর ভাবলাম ভিডিওটা স্টার্ট করে দিই। তো চলো ফ্রেন্ডস, অনেকক্ষণ বকবক করলাম, পরে দেখা হবে তোমাদের সাথে, চলো টাটা। তোমাদের তোমাদেরকে দেখাই তোমাদেরকে দেখাই মাম্মা কি করছে।
ছিলাম
এই যে দেখো একজন ঘর বানিয়েছে, তোমাদেরকে তো বলেছিলাম। এই যে দেখো আমার ওড়নাটা দিয়ে এখানে একটা গাঁট করে দিয়েছে, ওখানে জামা রেখেছে, এখানে পুতুল রেখেছে, ওখানে একটা বালিশ রেখেছে, বেডশিটটা বিছিয়ে নিয়েছে। আর এই যে এটা কি করেছো তুমি?
বিস্কুট গোলা, বিস্কুট গোলা।
বিস্কিটটা নিয়ে এরকম ভাবে নষ্ট করেছো?
ও মা, আর একটা আছে, দাও না গো থাকলে।
তো চলো আমি গিয়ে রান্না করব।
ও আর একটা দাও।
এই যে দেখো চিংড়ি মাছ, এটাতে মেবি চিকেন আছে, ওটাতে চিকেন আছে, আর এই যে এর মধ্যে আছে চিংড়ি মাছ। এই যে দেখো চিংড়ি মাছ বের করে নিয়েছি, এখানে চিকেন আছে, চিকেনটাকেও আমি এই যে দেখো প্লাস্টিক, দুটো প্লাস্টিক, এই যে দেখো দুটো প্লাস্টিকের ভেতরে আছে, চিকেনটাকে বের করে ধুয়ে নেব। আর এর মধ্যে আছে এই যে দেখো, আর এর মধ্যে এই যে চিংড়িটা, চিংড়ি মাছটা, এটাও আমি ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নিই, পরে আসছে। হ্যাঁ, এগুলো সব পরিষ্কার করে নিয়ে তোমাদেরকে দেখাবো সবার শেষে। এই যে ফ্রেন্ডস দেখো আমি চিংড়ি মাছগুলো পুরো ছাড়িয়ে নিয়েছি, কতক্ষণ ধরে ছাড়ালাম জানো তো। এই যে দেখো, আর চিকেনটাও বের করে নিয়েছি। তো চলো আমি এগুলো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে আসছি, কেমন? কতক্ষণ লেগেছে এগুলো পরিষ্কার করতে। চলো, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি জানো তো। চলো আমি এগুলো ক্লিন করে নিই। তো ফ্রেন্ডস এই যে দেখো আমি ধুয়ে নিয়েছি, এই চিকেনটা আজকে রান্না করব। আর এই চিকেনটা রেখে দেবো পকোড়ার জন্য, কারণ এগুলো পুরো সলিড, সলিড মাংস কেউ খায় না, মাম্মা খায় না, আর আমি তো খাই না, তো ওই জন্য এগুলো পকোড়া বানাবো। আর এই যে এটা আজকে রান্না করব দুপুরবেলা। আর চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো, কারণ চিংড়ি মাছটা মেয়ে খেতে ভালোবাসে, যেহেতু ও চিকেন খাবে, তাই চিংড়ি মাছটা আজকে আর রান্না করব না। চলো রান্না করার সময় দেখা হবে, কেমন? ঝটাপট করে আমি করে নিই তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে অনেক। এই যে ফ্রেন্ডস দেখো আমি চিকেন বসিয়ে দিয়েছি, আলু চিকেন সব একসাথে দিয়েছি, কারণ দেরি হয়ে গেছে অনেক। আর এই পাগুলো খেতে না আমার মেয়ে ভীষণ ভালোবাসে। আগে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, দেন তারপর আমি চিকেনটা দিয়েছি জানো তো। আর এইদিকে গরম জল বসিয়ে দিয়েছি চিকেনে দেওয়ার জন্য। আর এই তো আমার ভাত হয়ে গেছে রেডি। চলো কষে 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 একদম পুরো লাল লাল হয়ে যাবে, তারপরে গিয়ে জল দেব। আর রান্নাঘর পুরো মুছে নিয়েছি, দেখো পুরো পরিষ্কার একদম ঝকঝক তকতক করছে। ফ্রেন্ডস দেখো আমি চিকেনটা কষছি কষছি কখন থেকে কষছি, এখন আমার হয়নি, তেল ছেড়ে গেছে প্রায়। আর একটু কষবো, তারপরে জল দেব। কত জলগুলো পুরো শুকিয়ে যাবে একদম। আর তেল উঠেছে, অনেকটা চর্বি ছিল জানো তো চিকেনটার মধ্যে, তেল চপচপ করছে পুরো। দেখো জানো তো জলগুলো পুরো মরবে, তারপরে গিয়ে মানে সরি জলগুলো পুরো শুকিয়ে যাবে, জলগুলো পুরো শুকিয়ে যাবে, তারপরে আমি জল দেবো চিকেনের মধ্যে। তোমরা তো সবাই জানো চিকেন। ফ্রেন্ডস দেখো আমার চিকেন কমপ্লিট হয়ে গেছে। অল্প অল্প ঝোল রেখেছি, একটু একটু দেখো কতটা ঝোল শুকিয়ে গেছে। তো চলো আমি এবার এটাকে নামিয়ে নিই। চিকেন আমার রেডি হয়ে গেছে। বললাম না তোমাদেরকে যে আমি ঝোল রাখবো না, দেখো ঝোল একদম রাখিনি, কষা কষা করেছি, একটু ওই যে ওখানে একটু একটু ঝোল আছে। চলো এবার আমি কড়াইটা ধুয়ে নিই, তারপর খাবো। দেখো ক্লোজ দেখালাম। অনেকক্ষণ টাইম লাগলো জানো তো চিকেনটা রেডি হতে, অলমোস্ট আমার দেড় ঘন্টা টাইম লেগেছে। এই যে আমি দুপুরের খাবারটা নিয়ে নিয়েছি, দেখো ঝোল, চিকেন আর ভাত। চলো আমি খেয়ে নিই, আর মাম্মাকে ওদিকে খেতে দিয়েছি, ও খাচ্ছে। খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি, কেমন? চলো। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম জানো তো, ঘুমাইনি। দাঁড়াও এক সেকেন্ড, ঘুমাইনি, জেগেছিলাম কিন্তু শুয়েছিলাম। মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, জানি না কেন। মাঝে মাঝে এরকম হয় জানো তো, মাথাটা ধরে যায় পুরো, আর কোনো কিছু ভালো লাগে না। আর দুপুরবেলা তো তোমরা দেখতেই পেলে চিকেন দিয়ে খেয়েছি, আর রাতে আমি চিকেন খাবো না, কারণ দুপুরবেলা যে চিকেনটা রান্না করি রাতে সেটা আমার খেতে ভালো লাগে না, মানে হয় না, আমি এমনিতে পছন্দ করি না, মানে জোর করে খাই। মুড়ি ছোলা শসা খেয়ে নেবো বা বিস্কিট খেয়ে নেবো, কিছু একটা খেয়ে নেবো রাতে, কোনো ব্যাপার না। আর মাম্মা তো রাতে ভাত খাবে, আর ও এখনও ঘুমায়নি, খাওয়া দাওয়া করে ফোন ঘাঁটছে। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে সাড়ে তিনটে। তো ওকে ঘুম পাড়াবো, জোর করে ঘুম পাড়াবো, এখন ঘুমাবে না।
তো ফ্রেন্ডস, চিংড়ি মাছের ঝাল আমার প্রায় হয়ে এসছে, ঝোল প্রায় শুকিয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর রাতে তো আর কোনো কিছু করব না রান্না বান্না, চিংড়ি মাছের ঝালটা দিয়ে মাম্মা খেয়ে নেবে।